দর্শক, আজকের ভিডিওতে দশটি ক্যাপশন দিলাম মাকে নিয়ে। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের হৃদয় জুড়িয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। লাইক করলে ভিডিও বানাতে আগ্রহ জাগে। আর কমেন্ট করে বলে যাবেন কি ধরনের ভিডিও চাও, আমি বানিয়ে দিব। মা কে খুশি রাখো, কারণ তার একটিমাত্র দোয়া তোমার জীবনটাই বদলে দিতে পারে। মায়ের দোয়া কখনো ফেরে না ভাই, যে মায়ের হাসি রাখে তার ভাগ্য কখনো হারায় না। মায়ের কোলের মতো নিরাপদ জায়গা পৃথিবীতে আর নেই। জীবন যত কঠিনই হোক না কেন, মা এর কোলে মাথা রাখলেই সব ঠিক হয়ে যায়। তোমার হাসিই আমার দুনিয়া মা। মায়ের হাসির মধ্যে এমন এক শান্তি আছে, যেটা কোনো মানুষ দিতে পারে না। মা রাগ করেন না, শুধু কষ্ট পান। যে মা রেগে গিয়ে কিছু বলেন, তিনিই রাতে সন্তানের জন্য কেঁদেন। মায়ের দোয়া থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তুমি যদি সফল হতে চাও, শুধু একটাই কাজ করো, মায়ের মুখে হাসি এনে দাও। মা ছাড়া পৃথিবীটা একদম নিঃস্ব লাগে। মা চলে গেলে ঘরটা ঘর থাকে না, থাকে শুধু নীরবতা। তুমি আমার প্রথম ভালোবাসা মা। যে ভালোবাসা কখনো শেষ হয় না, সেটার নাম মা। মায়ের ভালোবাসা কখনো পুরনো হয় না। বছর যায়, মানুষ বদলায়, কিন্তু মায়ের ভালোবাসা ঠিক আগের মতোই থাকে। মা মানেই শক্তি। যখন সবাই পাশে থাকে না, মা তখনও ছায়ার মতো পাহারা দেয়। মা, তোমার ছোঁয়াতেই পাই শান্তি। মায়ের ছোঁয়া এমন এক জাদু, যা দুঃখকে ভালোবাসায় রূপ দেয়।